আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ফিলিস্তিন নিয়ে এবং গাজা নিয়ে রীতিমতো আন্তর্জাতিক নাটক শুরু হয়ে গেছে। ইসরায়েল ফিলিস্তিন আক্রমণ করেছে, অর্থাৎ গাজা আক্রমণ করেছে, আর গাজার যারা অধিকর্তা হামাস, তারা ইসরায়েলে একটি ইনসার্জেন্সি চালিয়েছে এবং সেটাকে কেন্দ্র করে পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তন হয়ে গেছে। ইতিমধ্যে বহু মানে যাকে বলা হয় মধ্যপ্রাচ্যে যাদেরকে নিয়ে স্বপ্ন দেখত এরকম অনেক জেনারেল, সেই কাসেম সুলাইমানি থেকে শুরু করে ইসমাইল হানিয়া গা মানে হামাসের প্রধান, তিনি সহ হাসান নাসরুল্লাহ, সেই হিজবুল্লাহর যাকে বলা হয় প্রধান, তো অনেকে নিহত হয়েছেন। ইরানের অনেক বাঘা বাঘা জেনারেল নিহত হয়েছেন। কাতারে যে ইসরায়েলি আক্রমণ, এটি পুরো মধ্যপ্রাচ্যকে ভীত সন্ত্রস্ত করে ফেলেছে এবং এই কারণে সৌদি আরব তাদের দেশে আমেরিকান ঘাঁটি থাকা সত্ত্বেও তারা পাকিস্তানের সঙ্গে মৈত্রী চুক্তি করেছে এবং তাদের রাজপরিবার, রাজপ্রাসাদ সম রক্ষা করার জন্য পুরো পাকিস্তানি সেনাবাহিনীকে তারা ভাড়া ভাড়া করেছে। এবং এই গাজা যুদ্ধকে কেন্দ্র করে লেবানন, তারপর ইয়ামেন, সেখানে রীতিমতো তোলপাড় করা ঘটনা ঘটে গেছে। এবং যে হিজবুল্লাহ লেবাননের সেনাবাহিনীর চেয়ে শক্তিশালী ছিল, সেই হিজবুল্লাহর অবস্থা খুব করুণ হয়ে পড়েছে। অন্যদিকে বাশার আল আসাদের সরকারের পতন এবং সেখানে আল সারার অধীনে যে নতুন সিরীয় সরকার আসছে, এর ফলে পুরো মধ্যপ্রাচ্যে একটা নতুন মেরুকরণ, নতুন মানচিত্র রচনা হয়ে গেছে। আল সারাকে ক্ষমতায় বসানোর পর ইসরায়েল চাচ্ছে যে মিশরকে ভেঙে অন্ততপক্ষে তিনটি টুকরো করে দেওয়ার জন্য। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প গাজাকে আলাদা একটা এলাকা হিসেবে, ফিলিস্তিনের বাইরে আলাদা একটা এলাকা হিসেবে তিনি ঘোষণা করতে চাচ্ছেন, যেটা ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে থাকবে না। আগে জো বাইডেন সরকার যেটা চেয়েছিল যে গাজাকে মূল যে ফিলিস্তিন যেটা আছে মাহমুদ আব্বাসের নেতৃত্বে তার সঙ্গে একীভূত করা, পশ্চিম তীরের সঙ্গে একীভূত করা, তো সেটা হামাস মেনে নেয়নি। এখন পুরো হামাসকে উচ্ছেদ করে দিয়ে সেটা ইসরায়েল চাচ্ছে তাদের সঙ্গে একীভূত করে একেবারে সম্পূর্ণ রোডঘাট তৈরি করা হয়ে গেছে এবং সেখানে এখন আসলে হামাসের যোদ্ধা ছাড়া আর শরণার্থী শিবিরে শরণার্থী ছাড়া কোনো স্ট্রাকচার নেই, অধিবাসী নেই, শহর, বন্দর, নগর, হাট, বাজার কিচ্ছু নেই, শুধু তাঁবুতে শরণার্থী আর যোদ্ধারা।
এই হলো গাজার অবস্থা। এখন এই যে গাজার এই অবস্থা তৈরি হলো, এই তৈরি হওয়ার পেছনে মিশর আছে, জর্ডান আছে, সিরিয়া আছে, সৌদি আরব আছে, আরও অনেকে, কাতারও আছে, সংযুক্ত আরব আমিরাত আছে, ভারত আছে এই অবস্থার পেছনে। তো আর এর পেছনে যেটি আছে সেটি হলো মধ্যপ্রাচ্যের তেল আছে, সম্পদ আছে, সেগুলোকে লুট করা, ইরানকে ধ্বংস করে দেওয়া, তছনছ করে দেওয়া। তো এই যে একটা আন্তর্জাতিক চক্রান্ত, সেই চক্রান্তটি যে একটা বিশ্বযুদ্ধে রূপ নেয়ার পর্যায়ে যেতে পারে, এটি বোঝা যাচ্ছে যে সাম্প্রতিক সময় গাজা নিয়ে নতুন মোনাফেকি, নতুন প্রতারণা এবং নতুন মায়াকান্না শুরু হচ্ছে। বোঝার চেষ্টা করুন, যখন আপনার প্রিয় সন্তান তার মৃত্যুতে বা আপনার প্রিয়তমা স্ত্রীর অসুস্থতার কারণে আপনার চাইতেও আপনার যে শত্রু যারা, যার শত্রু, তারা কান্না শুরু করে দেয়, মায়া কান্না শুরু করে দেয়, ধরে নেবেন যে আজরাইল আপনাকে রেকি করছে। এই সময়টিতে গাজার জন্য সবচেয়ে সমর্থন বেশি দরকার মাহমুদ আব্বাসের, মানে ফিলিস্তিনের যে অংশটি, যে রাষ্ট্রটি। দুই নম্বর হলো গাজাকে দুর্বল করার জন্য ইতিমধ্যে যে ফিলিস্তিন নামক রাষ্ট্রটিকে স্বীকৃতি দিল ইংল্যান্ড এবং ফ্রান্স। এটা মূলত হামাস এবং গাজার বিরুদ্ধে একটা, যাকে বলা হয় নাটক। এই নাটকের মাধ্যমে তারা যেটা করতে চাচ্ছে যে আমরা তো ফিলিস্তিনকে মেনে নিচ্ছি, ফিলিস্তিনবাসীকে মেনে নিচ্ছি। এখন তাদের মেইন প্রবলেমটা হলো মাহমুদ আব্বাস বা অন্যান্য যে সমস্ত পশ্চিমাপন্থী লিবারেল ফিলিস্তিনবাসী রয়েছে, যারা যে কোনো মূল্যে ইসরায়েলের বন্ধুত্ব রক্ষা করে ইসরায়েলের অনুগত হয়ে তারা নিজেদের স্বার্থ বজায় রাখতে চায়। আর হামাস যেটা চায় সেটা হলো ইসরায়েলকে তাড়িয়ে তারা তাদের ট্রেডিশন অনুযায়ী ওখানে তাদের নিজস্ব রাজত্ব কায়েম করতে চায়। আর অ্যাট লিস্ট সেটা সম্ভব না হলেও তারা মাথা উঁচু করে গাজা নিয়ে আলাদাভাবে বাঁচতে চায়। এটা ইসরায়েল এবং পশ্চিমারা পছন্দ করছে না। ফলে তারা এই যে ফিলিস্তিন নামক রাষ্ট্রটিকে স্বীকৃতি দিচ্ছে। আর আমরা বাংলাদেশে বসে না বুঝে না বুঝে আমরা এরে বাবা রে বাবা, আমেরিকা এটা করছে, ব্রিটেন এটা করছে, ফ্রান্স ইমানুয়েল ম্যাক্রো এই কাজগুলো করছে। তারা মূলত এই যে ফিলিস্তিনকে মাহমুদ আব্বাসকে স্বীকৃতি দিয়ে, সেই মাহমুদ আব্বাস তো বেসিক্যালি ইসরায়েলের right hand, just like Saudi Arabia. তো সেখানে গাজাকে এবং হামাসকে শেষ করতে চাচ্ছে। গাজা এবং হামাস যদি শেষ হয়, হিজবুল্লাহ শেষ হয়ে যাবে। হিজবুল্লাহ যদি শেষ হয়ে যায়, হুতি শেষ হয়ে যাবে। হুতি মানে ইয়ামেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। হুতি আর হিজবুল্লাহ আর হামাস যদি শেষ হয়ে যায়, তাহলে সবচেয়ে প্রাথমিকভাবে লাভবান হবে জর্ডান, তারপরে লাভবান হবে না, প্রথমে লাভবান হবে ফিলিস্তিন, মাহমুদ আব্বাস, তারপরে লাভবান হবে জর্ডান, তারপরে মিশর মানে মুরসি, আর শেষ হয়ে যাবে ইরাক এবং ইরান এই মুহূর্তে যে অবস্থায় আছে। তো এই যে একটা চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ইউরোপ জুড়ে সেই গাজার জন্য রীতিমতো হাহাকার তৈরি হয়ে গেছে। ইউরোপের জনগণ রাস্তায় নেমে এসেছে এবং এরা প্রায় সবাই খ্রিস্টান এবং সবাই ইহুদি। তো মুসলমানরা যখন বিপদগ্রস্ত এবং সেই সময়টাতে যখন মুসলমানদের যে রাজপ্রাসাদগুলো রয়েছে সেখানে মেহফিল হচ্ছে, সুরা সাকি গাওয়া নাচ গানের রীতিমতো বন্যা বয়ে যাচ্ছে। আর অন্যদিকে মুসলমানদের চিরশত্রু যারা সারা জীবন চেষ্টা করেছে পৃথিবী থেকে মুসলমান জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, এবং কিয়ামত পর্যন্ত তারা এই চেষ্টা করবে, এবং কখনো কোনো খ্রিস্টান এবং ইহুদি মুসলমানদের বন্ধু হতে পারে না, এটা স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। আপনি যদি এখন ইসলাম বিশ্বাস করেন, আল্লাহ রাসূলের প্রতি আস্থা রাখে, হাদিসের প্রতি আস্থা রাখে, তাহলে আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে এই যে এখন যা কিছু হচ্ছে খ্রিস্টান দুনিয়াতে, এটা বেসিক্যালি মায়াকান্না, মানে কুমির যদি অশ্রু বর্ষণ করে ঠিক সেই রকম অশ্রু বর্ষণ করার মতো ঘটনা, এটা হওয়ার কথা নয়। এখানে মানবতা জাগ্রত হচ্ছে না, এখানে নাটক হচ্ছে, রাজনীতি হচ্ছে। যদি এটি এমন হতো যে দেখুন এই যে গাজাতে যা কিছু হচ্ছে তার সাথে বেশি নির্মম ঘটনা তো আরাকানে হচ্ছে, রোহিঙ্গাদের জন্য হচ্ছে। ইউরোপ আমেরিকার কোনো মাথা ব্যথা আছে? বরং এই যে আট লাখ দশ লাখ পনেরো লাখ লোক বাংলাদেশে বসে আছে, ভারতে চার পাঁচ লাখ লোক আছে, রোহিঙ্গাদের ওই আরাকানে এখনো আট লাখ লোক আছে। তো সব মিলিয়ে পনেরো আর আট তেইশ, আর আশেপাশের দেশগুলোতে ধরেন যদি আরও দশ লাখ হয়ে থাকে, তেত্রিশ লাখ সেই রোহিঙ্গা মুসলিম, তারা যেভাবে নির্যাতিত হচ্ছে, সেই নির্যাতনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তাদেরকে গিনিপিগ হিসেবে ব্যবহার করে ইউরোপ এবং আমেরিকা সেখানে বার্মা অ্যাক্ট প্রণয়ন করার জন্য বাংলাদেশে তারা একটা নিরাপদ করিডোর চাচ্ছে। এই হলো পশ্চিমাদের নিষ্ঠুরতা। এদের নিষ্ঠুরতা যদি আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেন, প্রথম বিশ্বযুদ্ধ দেখেন, এদের নিষ্ঠুরতা যদি আপনি একশো বছর ধরে তারা মধ্যপ্রাচ্যে যে তাণ্ডব চালিয়েছে ধর্মযুদ্ধের নামে, তার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আসলে খ্রিস্টান এবং ইহুদিরা আসলে সত্যিকার অর্থে মুসলমানদের জন্য কি মায়া কান্না হয়। তো কাজেই এখন ইউরোপ আমেরিকাতে যা কিছু হচ্ছে যা কিছু হচ্ছে এটা আমি পজিটিভ অর্থেও যদি ধরি, আমি এটা নিয়ে শুধুমাত্র ইতিহাস বললাম, যদি পজিটিভও ধরি, তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন হলো মুসলমানরা কি করছে, মুসলিম দেশগুলো কি করছে?
মানে অ্যাটলিস্ট এই যে ফ্লোটি ফ্লোটিলা ফ্লোটিলা যে বহর, সেই বহরে যেভাবে ইউরোপের লোকজন তারা ত্রাণ নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তো এভাবে যদি মিশর, ইরান, লিবিয়া, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়ামেন, মানে মুসলিম রাষ্ট্রগুলো, যে রাষ্ট্রগুলো যদি খালি এক মাসের জন্য এম্বার্গো দিয়ে দেয় পশ্চিমে, পুরো ইউরোপ বন্ধ হয়ে যাবে। আমরা ত্রাণ পাঠাবো গাজাতে এবং আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। মার্কিন সামরিক বাহিনী যদি এই নিরাপত্তা না দেয়, মধ্যপ্রাচ্যে একটিও সামরিক ঘাঁটি থাকবে না এবং আমরা আমেরিকার সাথে কোনো ব্যবসা করব না। এই কথা যদি মুসলিম দেশগুলো বলে, উইদিন ওয়ান মিনিট, এক মিনিটের মধ্যে পুরো পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু সেই কাজগুলো মুসলমানরা করছে না। ফলে কি হলো, আমরা যে পবিত্র কালামে পাকে বনি ইসরায়েল জাতিকে নিয়ে সমালোচনা করি, তাদেরকে অভিশপ্ত জাতি বলি, এবং তাদের অনেক নিয়ামত দেওয়ার পর আল্লাহ কেন তাদের হাত থেকে সেই নিয়ামতগুলো বিভিন্ন সময় ছিনিয়ে নিয়েছেন, এই ওয়াজ করি। অবস্থা দৃষ্টিতে মনে হয় না যে আব্বাসীয় খলি খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার পর বা খুলাফায়ে রাশিদিন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে শুরু করে একেবারে টানা নয়শো বছর, এক হাজার বছর সারা দুনিয়ার সমস্ত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। তুরস্কে অটোম্যান সাম্রাজ্য, পুরো ইউরোপ, পূর্ব ইউরোপ তারা শাসন করত, মধ্য এশিয়া সহ। সাফাভিদ বংশ পুরো উত্তর আফ্রিকা, ইরান, ইরাক তারা শাসন করত, সিরিয়া সহ। ভারতবর্ষে মুঘলরা, সুলতানি আমলের সুলতানরা more than eight hundred years, সেই গজনীর সুলতান মাহমুদ থেকে শুরু করে একেবারে দ্বিতীয় বাহাদুর শাহ পর্যন্ত কতদিন হয়, প্রায় এক হাজার বছর, তারও বেশি মুসলমানরা এই ভারত শাসন করেছেন। এরপর আফ্রিকাতে চলে যান, সেখানে মুসলমানরা শাসন করেছে পুরো মানে আফ্রিকা মহাদেশ। ইভেন আপনি ফ্রান্সের একটা বিরাট অংশ, স্পেন, ফ্রান্স, এখানে শত শত বছর কি মুসলমানরা শাসন করেনি? উমাইয়ারা শাসন করেনি? সে নিয়ামত কেন গেল বলেন তো? এবং অতীতে আল্লাহ যে নিয়ামত দিয়েছিল সেই নিয়ামতের একশো ভাগের এক ভাগ নিয়ামত তো এখন মধ্যপ্রাচ্যের ধনী রাষ্ট্রগুলোর হাতে নেই। যখন নিয়ামত ছিল, আব্বাসীয়দের হাতে নিয়ামত ছিল, অটোমানদের হাতে নিয়ামত ছিল, সামরিক অস্ত্র ছিল, শস্ত্র ছিল, টাকা ছিল, জ্ঞান ছিল, বুদ্ধি ছিল, প্রজ্ঞা ছিল। আমরা সেই সব জিনিসগুলো হারিয়ে ফেলেছি। আর হারিয়ে ফেলে এখন এই যে গাজার এই সময়টাতে যে মুনাফিকি আমরা করছি, এবং এই বাংলাদেশেও দেখবেন যে ইসলাম নিয়ে যে মুনাফিকি হচ্ছে, ইসলাম নিয়ে যা কিছু হচ্ছে, এটা এই মুহূর্তে খ্রিস্টানরাও এই চক্রান্ত করছে না। মহান আল্লাহ আমাদেরকে এই মুনাফিকি থেকে হেফাজত করুন, রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।